নমস্কার বন্ধুরা, আজ বানাবো আলু বেগুন দিয়ে লোটে মাছের ঝোল। মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এরপর ম্যারিনেট করে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি লেমন জুস, পরিমাণ মতো লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে মাছগুলো মেখে নেব। এরপর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে আলু আর বেগুন ফ্রাই করে নেব। এরপর তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে যাবার পর দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা।
পরিমাণ মতো লবণ, হলুদ, সামান্য জিরে পাউডার, সামান্য ধনে পাউডার, কাশ্মীরি চিলি পাউডার, সামান্য জল দিয়ে মশলাটা ভালো করে কষে নেব।
দিয়ে দেবো এতে টমেটো কুচি।
মশলা ভালো মতো কষানো হয়ে গেছে। এরপর ফ্রাই করে রাখা আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে জল দিয়ে ঢাকা দিয়ে দেব।
এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো।
5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম যাতে আলুগুলো একটু সেদ্ধ হয়ে যায়। ভেজে রাখা বেগুনটা দিয়ে দিচ্ছি। এরপরে মাছগুলো দিয়ে দেব। এই মাছ খুব নরম, তাই বেশি নাড়াঘাটা করা যাবে না। আমি উপর থেকে সাজিয়ে দিলাম আর 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে।
একটু ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে দেবো।
আলু বেগুন দিয়ে লোটে মাছের ঝোল রেডি।